Shamim Hossain Patwari আজকে বিপিএল এর যে নোলুক শটটা খেললো, সেটা বাংলাদেশের cricket ইতিহাসে এ পর্যন্ত কোনো ক্রিকেটার এমন একটা নোলুক শট খেলতে পারেনি। যাই হোক, শামীম পাটোয়ারি অন্তত তিনশো ষাট ডিগ্রি অর্থাৎ এবিডি ভিলিয়ার্সের মতো ব্যাট করতে পারে, সেটা অফ সাইড হোক, লেগ সাইড হোক, এবং তার পাওয়ারফুল শটের জন্য কিন্তু সে মোটামুটি এখন বিখ্যাত হয়ে গেছে। কিছু কিছু মানুষ বলছে এবিডির বাপ শামীম পাটোয়ারি। আসলে বিষয়টা একটু অতিরঞ্জিত হয়ে যাচ্ছে। এবিডি ভিলিয়ার্স কিন্তু আন্তর্জাতিক ক্যারিয়ারে অনেক সফল একজন ব্যাটসম্যান। শামীম পাটোয়ারি কিন্তু এখন পর্যন্ত বিপিএল এ ভালো ব্যাট করছেন, সাকসেসও হয়েছেন। বাংলাদেশ দলের হয়ে, ন্যাশনাল টিমের হয়ে কিছু ম্যাচও ভালো পারফর্ম করেছেন, কিন্তু তাকে কিন্তু অনেক পথ পাড়ি দিতে হবে। দর্শক কিন্তু অনেক কথাই বলবে। এটা যেমন শামীম পাটোয়ারির জন্য ভালো দিক না, তেমনিভাবে আরেকটা দিকও আছে যেটা দর্শকরা কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করে। সেটা হলো শামীম পাটোয়ারি নাকি কোনো ফুটওয়ার্ক নাই, কোনো ধরনের মানে কি বলবো টাইমিং নাই, ভালো শট নাই, তিনি নাকি গায়ের জোরে আসলে ছক্কা হাঁকান, বাউন্ডারি যে তিনি পার করেন। আসলে এখানে দেখুন, টাইমিং বলেন, ফুটওয়ার্ক বলেন, কিংবা ভালো ধরনের প্লেসমেন্ট বলেন, শামীম পাটোয়ারি যে ছক্কা মারছে, বাউন্ডারি লাইনের উপরে নিয়ে ফেলছে, এটাই অনেক। প্লেয়ার অন্তত ক্যাচ তো আর ধরতে পারছে না, তার ছক্কা কিভাবে আসবে সেটা ম্যাটার করে না। তিনি যে অফসাইডে অনসাইডে সব দিকে পাওয়ারফুল শট খেলতে পারেন এবং তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যাট করতে পারেন, এটা বাংলাদেশের জন্য অনেক ভালো। বাংলাদেশের বিগ হিটার আরো দুজন ব্যাটসম্যান আছে, সেটা হলো রাশেদ আছে, রিশাদ এবং একই সঙ্গে কিন্তু জাকির আলীও আছে। তো শামীম পাটোয়ারি এর সাথে সংযুক্ত হলে বাংলাদেশের শেষের দিকে ফিনিশার রোলে তাদের এই তিনজনকে কোনো কোনো ফরম্যাটে আমরা সবাইকে হয়তো পেতে পারি। বাংলাদেশের জন্য কিন্তু এটা খুবই একটা ভালো দিক। তারা ভালো খেলুক, এমনটাই কিন্তু আমাদের প্রত্যাশা।